দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সরাসরি কারখানা পর্যায় থেকে আপনাদেরকে দেখাতে চলেছি A C I mini power tiller servicing, যেখানে আমরা বিভিন্ন মিনি পাওয়ার টিলার গুলো সার্ভিসিং করে থাকি, সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি। ইতিমধ্যে আমরা পাওয়ার টিলার সার্ভিসিং করতেছি। এখানে একশো তিয়াত্তর মিনি পাওয়ার টিলারটা সার্ভিসিং চলছে এসিআই, যে পাওয়ার টিলারটি সার্ভিসিং চলছে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটাতে রিনের প্রবলেম হয়েছিল, রিনটা আমরা চেঞ্জ করে দিলাম। এর পরবর্তীতে আরো প্রবলেম দেখা দিলে আমরা সেটা চেঞ্জ করে দেবো তাৎক্ষণিকভাবে। এটা রিনটার প্রবলেম দেখা দিয়েছিল, সেটা আমরা সারা হয়ে গেছে, আমরা এটা সেটিং করতেছি। আপনারা বলে থাকেন যে এসিআই মিনি পাওয়ার টিলার বা মিনি পাওয়ার টিলার গুলো যদি আমরা ক্রয় করি সেটা সার্ভিস কিভাবে করব বা সেটা নতুন জিনিস আমরা কোথায় গিয়ে কিভাবে ব্যবহার করব, এটা সম্বন্ধে অনেকেই ধারণা থাকে না। সেই জন্য কিন্তু Darsana ইঞ্জিনিয়ারিং একটা সার্ভিস পয়েন্ট খুলেছে, সেখান থেকে কিন্তু আপনাদের সার্ভিস করে দেওয়ার চেষ্টা করতেছে। আপনাদের যে কোনো মিনি পাওয়ার টিলার কোনো প্রবলেম হলে সেটা কিন্তু সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করে যায় আপ্রাণভাবে Darsana ইঞ্জিনিয়ারিং। কেননা আপনারা যখন একটা নতুন মেশিন ক্রয় করবেন তাহলে যদি আপনারা সার্ভিস না পেয়ে থাকেন তাহলে সেখানে সব থেকে সমস্যার সমাধান না হলে আপনাদের সব থেকে ভোগান্তিটা বেশি হয়ে যায়। সেজন্য কিন্তু Darsana ইঞ্জিনিয়ারিং একটা সার্ভিস পয়েন্ট খুলেছে, যেখানে যেন সহজে আপনারা সার্ভিসটা পেয়ে যান। এমন মিনি পাওয়ার টিলার গুলো যদি কোনো প্রবলেম দেখা দেয় Darsana ইঞ্জিনিয়ারিং থেকে আপনারা তাৎক্ষণিকভাবে সার্ভিস পেয়ে যাবেন, সরাসরি এসে নিয়ে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। এমনকি আপনারা যদি চান যে আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিতে হবে, সেই ক্ষেত্রে আপনারা বাসায় গিয়েও সার্ভিস নিতে পারবেন Darsana ইঞ্জিনিয়ারিং থেকে। আপনারা জাস্ট আপনাদের যে মিনি পাওয়ার টিলারের প্রবলেম রয়েছে সেটা সমস্যাটা যদি আপনারা ফোনের মাধ্যমে জানিয়ে দিতে পারেন তাহলে আমাদের সব থেকে সুবিধাই, সেটা সমস্যার সমাধান করার জন্য কিন্তু আমরা চেষ্টা করে যাবো। এছাড়া আপনারা যদি মিনি পাওয়ার টিলার গুলো ক্রয় করতে চান তাহলে সরাসরি Darsana ইঞ্জিনিয়ারিং থেকে নিতে পারেন, যেখানে Darsana ইঞ্জিনিয়ারিং থেকে মিনি পাওয়ার টিলার নেওয়ার প্রসেসিং আমি আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করলে কিন্তু আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের location Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলে খুশি হবেন যে আমাদের মিনি পাওয়ার টিলার যদি আপনারা ক্রয় করতে চান অনলাইনের মাধ্যমে, যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে নিতে চান তেনাদের জন্য ব্যবস্থা করা হয়েছে যে আপনাদের বাসায় গিয়ে ফিটিং করে দেওয়া। আপনারা সেটা কিভাবে কার্যক্রম করবে, সেটা কি কাজ হয়েছে না হয়েছে সেজন্য কিন্তু আপনারা সেটা কিন্তু বাসায় থেকেই ফিটিং পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন বা অফলাইন থেকে আমাদের মিনি পাওয়ার টিলার গুলো সংগ্রহ করে নিন অথবা সার্ভিসের জন্য যোগাযোগ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।